কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। fishing festival এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে খোল, মাছ শিকারের জন্য খোলের ব্যবহার। আপনারা কি কি ধরনের খোল ব্যবহার করতে পারেন এবং এই খোলটা আসলে কতটা কার্যকরী বা কিভাবে আসলে কাজ করে, তো সেই জিনিসগুলো আমি আপনাদের কাছকে দেখিয়ে দেবো এবং বলে দেবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। তো চলুন দেখে নিয়ে যাক যে আসলে কিভাবে কি ধরনের খোল আসলে মাছ ধরার ক্ষেত্রে ব্যবহার করে, চার হিসাবে, তারপরে টোপ হিসাবে ব্যবহার করা হয়। তো আমি সেটা আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমি আপনাদেরকে যেটা দেখা যায়, আপনারা দেখেন আমার পলিথিনে আমি নিয়েছি এই যে একটা খোল, এটা কিন্তু সরিষার খোল, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু সরিষার খোল। হ্যাঁ, এই সরিষার খোলটা কিন্তু আমার এখানে ভাজা আছে, ভেজে গুঁড়া করে রাখা আছে, প্লাস আমার এখানে গোটাও আছে। গোটা অবস্থায় কিন্তু এরকম ধরনেরই হয়। যারা খোল চিনেন মোটামুটি তারা সবাই জানেন এটা হচ্ছে সরিষার খোল। মনীষার খোল হয়, কিন্তু আমরা মাছ ধরার ক্ষেত্রে সরিষার খোলটাই ব্যবহার করে থাকি। এবং এই সরিষার খোল ব্যবহারের ক্ষেত্রে আপনারা এই সরিষার খোল দিয়ে চার বানাতে পারবেন। বিভিন্ন ধরনের চার আপনারা বিভিন্ন মাছের জন্য আমরা এই খোল দিয়ে কিন্তু চার বানিয়ে থাকি এবং এটা খুব কার্যকরী কিন্তু এক ধরনের কি বলবো জিনিস বলতে পারি বা সামগ্রী বলতে পারি মাছ ধরার ক্ষেত্রে। কারণ এই খোলটা এমন একটা জিনিস যেখানে সব ধরনের মাছ আসলে এই খোলটা পছন্দ করে। আমরা রুই মাছ বলেন, মৃগেল মাছ বলেন, কাতলা মাছ বলেন, যে ধরনের মাছই আমরা ধরি না কেন এই খোলটা কিন্তু খুব একটা কার্যকরী, এই সরিষার খোলটা। তো এই সরিষার খোল সম্বন্ধে আমি আপনাদেরকে মোটামুটি বললাম। আমার কাছে আরো এক ধরনের খোল আছে, সেটা আমি আপনাদেরকে এবার একটু দেখাচ্ছি, আপনারা দেখেন। এটা গুঁড়ো করে রাখা আছে আমার কাছে, এটা গুঁড়ো করে ভেজে রাখা আছে আমার কাছে। এটা আপাতত গোটা নাই, যতগুলো ছিল সবগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে চারা বানানোর জন্য। তো এটা আমি প্রপারলি চারা বানানোর জন্য দেখাবো। এই খোলটা আপনারা একটু দেখেন, এটা হচ্ছে নারিকেলের খোল। আপনারা আসলে কয়জন জানেন বা বলতে পারবো না, এটা কিন্তু নারিকেলের খোল, ঠিক আছে। নারিকেলের যে হয় সে নারিকেলের থেকে কিন্তু এটা খোল তৈরি হয় এবং সে একই রকম সরিষার খোলের মতোই এটা আমরা হালকাভাবে হালকা করে ভেজে নিয়ে সুন্দরভাবে এটা পাটাতে পিষে একেবারে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এটাও কিন্তু এই খোলটার কিন্তু যে একটা গন্ধ, নারিকেলের যে একটা গন্ধ হয়, সেন্ট হয়, সেই রকম কিন্তু এই জিনিসটা। আপনার যদি নাকে নিয়ে ধরেন বা আপনার যদি এটা খোলেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, যখন এটা ভাজবেন খোলাতে তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটার কতটা গন্ধ, কত ভালো গন্ধ এবং কত ভালো সেন্ট, যেটা এটাও কিন্তু মাছ ধরার ক্ষেত্রে সেই রকমভাবে মানুষ ব্যবহার করে এবং হান্ড্রেড পার্সেন্ট এগুলোতে কিন্তু কাজ করে। অনেকে অনেক দামি দামি জিনিস ব্যবহার করে। তো হচ্ছে আপনার যদি নর্মাল, আপনার যদি খুব বেশি দামি ব্যবহার করতে না চান, আপনার এই খোল, এই সরিষার খোল এবং হচ্ছে এই নারকেলের খোল আপনারা ব্যবহার করতে পারেন। এই ধরনের এটা খোল আপনারা এটা কি ধরনের কিভাবে আসলে চারটা বানাবেন খুব শর্টকাটে আমি আপনাদের একটা চার বলে দিচ্ছি এই দুইটা জিনিস দিয়ে। হুম, এই দুইটা জিনিস ব্যবহার করে তার সাথে আর একটা জিনিস ব্যবহার করে আপনার এটা আমি খুব সহজে আমি আপনাদেরকে এই চারের কথা বলে দিচ্ছি কিভাবে আপনারা চারটা বানাবেন। সর্বপ্রথম আপনারা এটা নেবেন, সরিষার খোল নেবেন, নিয়ে খুব সুন্দরভাবে গুঁড়ো করে নেবেন এবং গুঁড়ো করার পরে ভেজে গুঁড়ো করে নেবেন এবং তারপর এটাও সেমভাবে ভেজে সুন্দরভাবে এটা গুঁড়ো করে নেবেন। দুইটা গুঁড়ো করে নেওয়ার পরে দুইটা জিনিস খুব ভালোভাবে দুইটা জিনিস মাখিয়ে নেবেন, দুইটা জিনিস খুব ভালোভাবে মিশিয়ে নেবেন এবং মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিবেন হচ্ছে মিষ্টির গাদ। এর মধ্যে আপনারা দিবেন হচ্ছে যে মিষ্টির গাদ কিনতে পাওয়া যায় সেই মিষ্টির গাদ দিবেন। এবং মিষ্টির গাদ খুব বেশি দিবেন না, মিষ্টির গাদ দিয়ে খুব ভালো মাখিয়ে যখন নাড়ু আকারে তৈরি হবে, যখন লাড্ডু আকার বা নাড়ু আকারে যখন তৈরি হবে, ওর ওপরে আপনারা সুন্দরভাবে ঘি দিয়ে দিবেন। ঘি ঘি আমরা খাবার যে ঘিটা পাওয়া যায় সেই ঘিটা দেওয়ার উপরে দেওয়ার পর আবার ওটা খুব ভালোভাবে মাখিয়ে নেবেন এবং ওইটা মাখিয়ে নেওয়ার পরে আপনারা চাইলে রোদে দিতে পারেন। যদি মনে করেন যে রোদে দিবেন না তাহলে আপনারা টাটকা ব্যবহার করতে পারেন। আপনারা রোদে যদি দেন প্রতিদিন আপনারা খোলাতে সুন্দরভাবে এটা রোদে দিবেন এবং যখন মাছ ধরতে যাবেন তখন এটা সুন্দরভাবে বল আকারে তৈরি করে আপনারা যেখানে মাছ ধরতে যান চারটা সেখানে করবেন এবং হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাবেন। এর সাথে আপনার আরেকটা জিনিস ব্যবহার করতে পারেন, সেটা আমি আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে যখন আপনার বলটা করবেন তার সাথে আপনার পিঁপড়ার যে ডিম থাকে সেই পিঁপড়ার ডিমটা খুব ভালোভাবে এই বলের সাথে মাখিয়ে নেবেন এবং মাখিয়ে নেওয়ার পর আপনার চার করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা দেখবেন ওই চারে মাছ ঢুকবে, মৃগেল মাছ ঢুকবে, রুই মাছ ঢুকবে, কাতলা মাছও ঢুকে, কিন্তু খুব ভালো আইলেন্টিকা বলেন আপনার সব ধরনের মাছ কিন্তু আপনার ওই চারে আসবে। আর আপনারা যদি মনে করেন যে আমরা স্পেশালি ভাবে যদি মৃগেলের চার তৈরি করতে চান তাহলে আপনারা একটা কাজ করবেন, ওর মধ্যে পচা পচা যে ডিমগুলো, পিঁপড়ার ডিম যে পচা থাকে সে পচা পিঁপড়ার ডিমটা পচা পিঁপড়ার ডিম দিবেন। পচা পিঁপড়ার ডিম দিয়ে আপনার সুন্দরভাবে ওইটা চার করবেন, তাহলে দেখবেন আপনাদের পিঁপড়ার ডিম, তাহলে দেখবেন মৃগেল মাছ কিন্তু করবেন, মৃগেল বা মিরকা মাছ যেটা বলে থাকি সেটা কিন্তু আপনাদের চারে ঢুকবে। এবং আপনার টোপ ব্যবহার করবেন, নর্মাল টোপ ব্যবহার করবেন, পাউরুটি এবং হচ্ছে পিঁপড়ার ডিম দিয়ে যে টোপটা তৈরি করা হয় সেই টোপ ব্যবহার করবেন। দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা দেখবেন খাড়াতে বলেন টানাতে বলেন আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনারা মাছ পাবেন। তো মোটামুটি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে হচ্ছে কিভাবে আসলে এই খোলটা ব্যবহার করা হয় চারের ক্ষেত্রে। এবং এই খোলটা আশা করছি আপনারা খুব সহজ সহজলভ্যভাবে আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন খোল ভুসি বিভিন্ন যে দোকানগুলো থাকে সে দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। আশা করছি নারকেলের খোল বা এই সরিষার খোল আপনারা সেখানেই পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। তো ভিডিওটা এখন পর্যন্ত আপনারা নিশ্চয়ই আছেন, তো ভিডিওটা যদি এখন পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন।
এবং ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট তো অবশ্যই করবেন, মতামত জানাবেন। তো আজকে এখানে শেষ করছি। আমার সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে ধন্যবাদ।